খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, বিয়ে হলো কেন? বিয়ে হলো কেন? মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি বার্ধক্য দুঃখে দাসী, একা সুখে বাঁচি বার্ধক্য দুঃখে দাসী।
অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।
যে আপনারা, আমার বোন কল্পনা বলছিল যে আপনারা প্রায় বিকেল 5টা থেকে ঠান্ডার মধ্যে অপেক্ষা করছেন আমার জন্য, তার জন্য আমি কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ। এবং একই সাথে ইংরেজি নববর্ষ অর্থাৎ 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন সবকিছু রইল। বিশেষ করে আমি দেখতে পাচ্ছি যে মাঠ জুড়ে কিন্তু আমার মা বোনেরা এখানে আছে, তার সাথে সাথে আমার ক্ষুদে দর্শকরাও আছে, সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা। একই সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদিরও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন নববর্ষের আমি এনেছি আপনাদের জন্য। উনিও বলে পাঠিয়েছেন যে আপনাদের নববর্ষ যেন খুব সুন্দরভাবে কাটুক, ভালোভাবে কাটুক। আর এছাড়া কলাবনী এই যে গ্রামীণ মেলা 2025-এ, এর সাথে যারা যুক্ত আছেন, আমাদের যারা আমাদের কমিটির নামটা আরেকবার বলো, স্টুডেন্ট কমিটি, স্টুডেন্ট সংঘ, মানে নামটাই ভারী সুন্দর, স্টুডেন্ট সংঘ মানে স্টুডেন্ট মানেই তো ইয়াং। তো স্টুডেন্ট সংঘ কমিটির এই মেলা যারা অর্গানাইজ করছেন প্রত্যেকের জন্য রইল আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে তো প্রথম দিন, আজকে আমার আগে যে বক্তারা যারা বক্তব্য রেখেছেন, একটু আগেই যিনি বক্তব্য রাখলেন আমাদের সকলের খুব প্রিয় বিধায়ক নারায়ণগড়ের এবং আমার খুব প্রিয় বন্ধু সূর্য অট্ট মহাশয়, উনি খুব সুন্দর বক্তব্য রাখেন। মঞ্চে অনেকেই উপস্থিত আছেন আমাদের এখানকার আইসি সাহেব, এসডিপিও সাহেব, ছাড়াও আমার খুবই কাছের একজন মানুষ কল্পনা, ও আমার ছোট বোনের মতো আমার সাথে রয়েছেন সব সময় যারা আমার সাথে থাকে। আমার থ্রি মাস্কেটিয়ার্স এখন ওদেরকে আমি বলি, তাদের মধ্যে একজন হচ্ছেন সন্দীপ সিংহ, আরেকজন হচ্ছে আমাদের ডিস্ট্রিক্টের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের ছাত্র যিনি প্রেসিডেন্ট রবি, আমার ভাই রবি, এবং খড়গপুর থেকে এসেছেন ডাক নাম আপনারা জেনে গেছেন ছোটকা, ভালো নাম অসীম। তো সবাই এখানে আছেন। এছাড়াও কেশিয়ারির আজকে এখানে এই মঞ্চে অনেক বিশিষ্ট জনেরা আছেন আমার সাথে, তাদেরকে আমার অনেক অনেক অভিনন্দন, প্রণাম। সবাই খুব ভালো থাকবেন। তো এইটুকুই বলার যে মেলা মানেই মেলবন্ধন, মেলা মানে সকলে মিলে আনন্দ উৎসব করা। বছরের প্রথমেই দেখবেন সব মেলা কিন্তু বছরের প্রথমেই হয়ে যায়। তার একটাই কারণ যে আমরা নতুন বছরকে স্বাগত জানাই মেলার মাধ্যমে, কারণ মেলা মানেই যে সবাই গ্রামের সবাই একসাথে এক জায়গায় আসা, শুধু কেনাকাটির জন্য নয়, এখানে অনেক ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, মঞ্চে অনেকে আসেন, কলকাতা থেকেও অনেক নায়ক নায়িকারা আসেন, আপনাদের জনপ্রিয় নায়ক নায়িকারা টিভি সিরিয়ালের তারাও আসেন, এখানে আবার জনপ্রিয় গায়ক গায়িকারাও আসেন। তো মেলা মানে হচ্ছে মেলবন্ধন, মেলা মানে হচ্ছে যে আমরা সব কিছু ভুলে গিয়ে এই 10 দিন 12 দিন যে মেলা চলে এক একটি জায়গায়, সেখানে আমরা সব কিছু ভুলে গিয়ে একসঙ্গে সবাই আনন্দ করি। এখানে জাত পাত ভাষা কোনো সব কিছুর উপরে ঊর্ধ্বে গিয়ে সবকিছু ভুলে গিয়ে আমরা একসঙ্গে মিলিত হয়ে মেলাতে আমরা আনন্দ করতে আসি। তবে এটাও ঠিক যে এখানে আইসি সাহেব আছে, আপনাদেরকে যারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে অনুরোধ করব যে আনন্দ যেমন করবেন সেরকমভাবে শৃঙ্খলাও যেন মেনটেন করতে হবে, শৃঙ্খলা বজায় রাখতে হবে। এবং আমাদের এখানে পুলিশের যারা যারা আছেন আমাদের প্রশাসনে, তাদের সঙ্গে আপনাদের কিন্তু সহযোগিতা করতে হবে, কারণ আনন্দ যেন নিরানন্দ না হয় সেটাও দেখতে হবে। তা আজকে আপনারা এসেছেন আমার জন্য, আমি আজকে অনেক সেই সকাল থেকে প্রায় 11টার সময় কলকাতা থেকে রওনা দিয়েছি। তারপর আমার এগরাতে একটি মেলা উদ্বোধন ছিল, একটি স্কুলের একটি অনুষ্ঠান ছিল, এবং তারপরে আমি মোহনপুরে গেছি, সেখানেও মেলা ছিল। এবার এখানে এসেছি, এরপর আমাকে কলকাতা ফেরত যেতে হবে, অনেকটা পথ। তবে আজকে এই শীতের সন্ধ্যায় আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করেছেন, এবং তার থেকেও বড় কথা যে আপনারা আমাকে একটা সুযোগ করে দিয়েছেন আপনাদের পাশে থাকার, আপনাদের জন্য কাজ করার। কারণ আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে হয়তো আমি আপনাদের সাংসদ হিসেবে দিল্লি অব্দি পৌঁছতে পারতাম না। তাই আমি চেষ্টা করব যে আপনারা যে ভালোবাসা আশীর্বাদ দিয়ে আমাকে দিল্লিতে পাঠিয়েছেন তার মর্যাদা যেন আমি রাখতে পারি। সেটা রাখবো শুধুমাত্র কাজের মাধ্যমে আপনাদের পাশে থেকে, এবং আশা করব যে আপনারা আমাকে সেই সাহস দেবেন, সেই সাহস যোগাবেন, আমাকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং এই যে আগামী 5 বছর যেন আমরা সবাই মিলে একসঙ্গে কেশিয়ারির যাতে সুন্দরভাবে উন্নয়ন হয়, কেশিয়ারির মানুষরা যাতে সুন্দরভাবে থাকতে পারে, কেশিয়ারির ছেলেমেয়েরা যাতে সুশিক্ষিত হতে পারে, কেশিয়ারিতে যাতে সুস্বাস্থ্যের ব্যবস্থা হতে পারে, ভালো রাস্তা যাতে হতে পারে, সেই সব কিছু যেন আমি আপনাদের পাশে থেকে যেন করতে পারি। এবং সেই জন্যই আমি এখানে এসেছি আপনাদের কাছে। এটুকুই প্রার্থনা করব যে আমার পাশে আপনারা থাকবেন এবং সর্বোপরি মমতাদির পাশে থাকতে হবে এবং মমতাদির হাতকে শক্ত করতে হবে। আর আসুন আমরা শুধু কেশিয়ারি কেন, আমরা আপনাদের পশ্চিমবঙ্গকে আরো সুন্দর করে তুলব। খুব ভালো থাকবেন, নতুন বছরের অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। জয় হিন্দ, জয় বাংলা। কিন্তু যাওয়ার আগে অনেকক্ষণ ধরে যেহেতু আপনারা অপেক্ষা করছেন আর আজকে সেইভাবে কোনো অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান নেই, তো গতকাল আমার খুব কাছের একজন খুবই প্রিয় মানুষ, যে আমার পশ্চিম মেদিনীপুরের অন্যদিকে ঘাটালের যিনি এমপি, আমার আপনাদের সকলের প্রিয় দেব, দেব আমাকে ওর খাদান ছবিটি কালকে বলেছিল যে দিদি তুমি এসো, আমরা খাদানের একটা শো করছি। তো আমি কলকাতা প্রিয়া সিনেমা হল বলে একটি বিখ্যাত সিনেমা হল আছে, সেখানে আমরা সবাই মিলে কালকে খাদান দেখেছি, খুব ভালো লেগেছে। যারা যারা দেখেননি অবশ্যই নিশ্চয়ই আপনারা দেখবেন। তার মধ্যে একটি খুব জনপ্রিয় গান, আমি যেহেতু এটা আজ নববর্ষে, মানে আজকে মাত্র 3 তারিখ, নববর্ষই বলা যেতে পারে, তাই আমি আপনাদের সাথে যে, আর দেব আমাদের পাশের ঘাটালেরই এমপি, তাই ওর জন্য এবং আপনাদের জন্য দেবেরই ছবির গান আমরা একটু তালে তালে একটু নাচতেই পারি। এমপি হয়েছি বলে যে নাচবো না তার কোনো মানে নেই। আমরা সবাই মিলে এখানে যারা যারা আছি আমরা একটু দেবের গানে, খাদানের জনপ্রিয়, খুবই জনপ্রিয়তা পেয়েছে খাদান, ব্লকবাস্টার হিট। দেবকে অনেকদিন পর আমরা ওর অ্যাকশন হিরো হিসেবে আবার দেখলাম। তো আসুন আমরা একটু তালে তাল মেলাবো, তারপরে আমি আমার বাড়ির দিকে রওনা দেব, আপনারাও দেবেন। খুব ভালো থাকবেন, শুভরাত্রি।
অসংখ্য।